বন্ধু, দেশের যে পরিস্থিতি, কাজ কাম নাই, কি এটা চলবানি, বিড়ি কিনা ঠাতাই পাচ্ছি না, এই সাইয়ে চিনতে মনে করে যে খাচ্ছি।
হুম। এটা চুরে নিয়েছিলাম, সে পাইছিলাম।
এখন ওই তো এখন মনে করে যদি কোনো দান্দা মান্দা না আসে, বুঝছি, আমি তো দান্দা মান্দা পাতাম তাহলে ভালো হতো।
হ্যাঁ,
মনে করে কিছু একটা করা করে টাকা পয়সা হতো, বুঝছি, কোনো লাইন পাচ্ছি না, কি আর যায় চল করে মাছ ধরে লাভ আছে।
গেড়ে মেরে যাবে না মাছটা চুরি। দাঁড়াও, যাবি যদি ধরা খাস জীবন শেষ।
আরে
এই জীবন টিবন বাদ দে, ওই ধারে মালদার মাঠে টাইছে, সে খবর কি রাখছিস? এ জায়গায় বসে বসে তো সোনালি বিড়ি গুদ মারতেছিস, খোঁজ খবর তো রাখছ না, সব তো আমারই রাখতে হবে।
না তো তাই নি, তা কোন জায়গা কিটা?
সেই ইটালিতে আইছে, 10 বছর থাই আইছে, মাল করি কামাইছে।
কস।
আরে আমাকে যে রোশন করতে চাইছেন না, ওর কি আইছে একা একা ঘরে থাকি একা একা,
টাকা পয়সা কি?
বহুত বহুত টাকা পয়সা আনছে, সবাই সজানা নেই।
বন্ধু তুই তো ভালো একটা খবর দিছিস, আমরা তো মনে করতাম চুরি ধান্দা খুঁজতেছিলাম, তুই তো ভালো দিয়ে দিছিস, তাহলে রেডি হতে হবে আমাকে।
তাহলে কোন গেলে কি দেখি করা যায়? ধানটা তো বড় হয়ে হবে না, দান মারতে মানে বড় ভালো বড় দান।
ওই
বড় ভাই, আমার মাথায় কোনো বুদ্ধি আসছে না, তুমি একটা বুদ্ধি দাও দি।
তোরা কাছে আয়, তাহলে শোন আমার কাছে শোন। মনে কর আমরা চারজন সাইড দিয়ে বড় কাপড় মহি মেকআপ টেকআপ করে, ঠিক আছে, ওরে ভয় দেখাবো, ঠিক আছে, বুঝছে যে ভয় দেখাবো, ও আমাকে দেহে একা থাকে না, ও আমাকে দেহে মনে কর অজ্ঞান হয়ে যাবে।
ঠিক আছে। হুম। হ্যাঁ, তাহলে
অজ্ঞান হওয়ার পরে মনে কর যে আমরা ওর যাবতীয় মাল সাবানা যা আছে টাকা পয়সা সব আমরা নিয়ে আমরা মনে করে বড় লোক।
বড় ভাই, তাহলে তো বসে থাকতে গেলে কালা বোরকা লাগবে না, এই বোরকা কোন?
তাই তো,
তোর কোনো টেনশন করা লাগবে না, বড় কাজ যা লাগে আমি দেখতেছি, ও আমি ম্যানেজ করে নিয়ে আসতেছি।
তাহলে বোরকার দায়িত্ব তোমার।
হয় আমার
তাহলে ভাই আমরা রেডি থাকতেছি।
আমরা রেডি।
এই প্ল্যান করতিস? 10টা বছর বিদেশ থেকে আইছি, আয় তো গেছে বড় ভূত আমি।
ये फंस गया CM.
আয়।
A few moments later.
তোকে বড় কাজ, তাড়াতাড়ি রেডি কর, তাড়াতাড়ি রেডি।
A few moments later.
তাহলে তোরা সবাই রেডি?
আমরা রেডি।
হ্যাঁ, রেডি।
আচ্ছা চলো তাহলে। এই হচ্ছে মালদার পানি, ঠিক আছে? এই দামটা আমরা বাইরে দিতে পারি, তাহলে আমাকে এক বছর কোনো কাজ কাম করে খাওয়া লাগবে না, ঠিক আছে?
ঠিক।
আচ্ছা প্ল্যান কি সবাই মনে আছে? প্ল্যান ঠিক আছে।
হ্যাঁ, মনে আছে, মনে আছে, মনে আছে। হুম।
ওই যে সে ঘর, ওই যে সে ঘর।
আচ্ছা বন্ধু, দরজা তো দুইটি, একটা আছে পিছন দরজা, একটা আছে সামনের দরজা।
হয়। হুম।
এখন আমাকে কোন দরজাতে ঢুকলে ভালো হবে না কদিন?
পিছন দরজা দেখবি।
তাই না?
হয়।
তাহলে পিছন দরজা ঢুকবি।
হুম।
আর প্ল্যান তো মনে আছে তাহলে।
হ্যাঁ, মনে আছে।
এই ভালো কথা, মেলা দিন তো সব করি না, গলা শুয়ে গেছে, যদি তো পানির ব্যবস্থা হতো তাহলে তো ভালো হতো, পানি খাইতে যাই।
হুম। ভাই তাহলে তো, ভাই তাহলে তুমি যাও ভাই।
আরে না, তুই ভাই না,
ভাই আমার ভয় করছে ভাই, তুই যা, তুই যা, ভাই তুই যা।
ভাই তাহলে আমি তুমি যাও, তাহলে তুমি যাও।
হুম,
এই তাহলে যাকো, আমরা বসি, ঠিক আছে? পানি টানি খাইয়ে একবার মনে কর মিশনে যাবানি। প্রেম না, মিথ্যে না, মন্টু না?
হ্যাঁ, ওই।
তাহলে পানি আনতে গেল কিডা?
पीछे देखो, पीछे। पीछे तो देखो।
নে, ধর। শেষ পানি খেয়ে নে। এরপর তো তোদের রক্ত খাবো। যা, তোরা অবাক হয়ে গেলি। 10 বছর প্রবাসে থাইকে আইছি, শালারা আমার সাথে হিটলারি। শালারা আমার এত দেশে এত দিনের সম্পদ লুট করতে আইছিলি, দিছি শালা তোকে খাইয়ে।